হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও ভালো আছি। আজকের আমার ব্লগটা সকাল থেকে শুরু করছি। এটা আরও 2 দিন আগের ব্লগ। আমি অসুস্থ থাকার কারণে আর কি ব্লগটা আমি দিতে পারিনি। আপনি আমার কথা দেখে আসলে বুঝতে পারছেন যে আমার প্রতিটা কথাই নাকে বাজতেছে। এখন হচ্ছে সকাল প্রায় 7:30 বাজে। আমরা এখন পরীক্ষার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দুজনেরই টেস্ট পরীক্ষা আজকে, সেকেন্ড ইয়ার টেস্ট পরীক্ষা। আমরা ভার্সিটি যাওয়ার জন্য বাসা থেকে বের হই। বের হয়ে মেন রোডে যেয়ে আমরা বাস ধরে আমরা ভার্সিটি যাব। আমাদের মেন রোডে যাওয়ার রাস্তায় আমরা প্রতিদিনই দেখতে পাই যে আমাদের পাশের দোকানগুলোতে গরু বাঁধা, এগুলো হচ্ছে সকালবেলায় জবাই করা হয়। এই যে বাস দিয়ে জার্নি করে আমরা আমাদের ভার্সিটিতে পৌঁছে গেলাম। এটা হচ্ছে আমাদের ভার্সিটি। আমি সিদ্ধেশ্বরী ভার্সিটির স্টুডেন্ট। এটা হচ্ছে আমাদের কলেজ ক্যাম্পাসটা। দেখতে মোটামুটি খারাপ না, ভালোই লাগে আমার কাছে। নতুন করে আরও উন্নত করছে এই বিল্ডিংটা, নতুন করে পুরোটা তৈরি করছে। এটা একটু ছোট করে আপনাদের জন্য ভিডিও ক্লিপটা নিয়েছি। এটা হচ্ছে ভার্সিটির ভিতরের আর কি ভিউ। পুরোটা টাইলস করে দেওয়া, আর প্রতিটা সাইডে সাইডে একটা করে গাছ দেওয়া আছে, ফুলের টব হোক আর বিভিন্ন ধরনের আর কি গাছগাছালির চারা বোনা আছে এখানে। আমার কাছে এগুলো দেখতে ভালোই লাগে। আমি সবসময় এই গাছগুলোর সামনে যাই আর পাতাগুলোকে আস্তে আস্তে ধরে দেখতে থাকি। বিভিন্ন ধরনের, বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের গাছ, পাতাবাহার গাছও আছে, বেগুনি কালার, হালকা সবুজ, গাঢ় সবুজ কালার। আমার কাছে খুব ভালো লাগে এগুলো দেখতে। মাঝে মাঝে ভার্সিটিটা প্রাকৃতিক মনে হয় অনেক। যদিও আমার কথা বলতে আজকে একটু কষ্ট হচ্ছে, তাও আপনাদের জন্য অনেক দিন পর একটা ভিডিও এনেছি। ভার্সিটি থেকে বাসায় এসে আমি রান্নাবান্না শুরু করে দিই। আমার ভার্সিটি থেকে আসতে আসতে আমার প্রায় 5টা 6টা বেজে গিয়েছে, কারণ আজকে আমাদের দুইটা এক্সাম ছিল দুই জায়গায়। বাসায় এসে সন্ধ্যাবেলা কী খাবো ভাবতেছিলাম, তখন আমাদের নুডলস খাওয়ার ইচ্ছা জেগেছিল, ভেজিটেবল নুডলস। সাথে আমি ডিমও দিয়েছি, প্লাস চিকেনও দিয়েছিলাম। প্রথমে ডিমগুলোকে, এখানে দুইটা ডিম দেওয়া আছে, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। এরপর এখানে হচ্ছে পাশের যে একটা কড়াই দেওয়া আছে হাঁড়ি, ওখানে পানি গরম করতে দিয়েছে, ওখানে আমি নুডলস সিদ্ধ করব। আমি 4 প্যাকেট নুডলস রান্না করেছি, কারণ আমাদের অতিরিক্ত প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছিল। মানে ওই সময়ে কি খাবো আর কি রান্না করব আর কি মাথায় আসছিল না। তখন ভাবলাম যে নুডলসই বেশি করে রান্না করি, মজা করে যেন খেয়ে তৃপ্তি পাই আমরা। পরে এই যে চিকেন দিয়ে দিয়েছি কুটি কুটি করে কেটে। এখানে আদা রসুন বাটা, হলুদ হালকা পরিমাণে দিয়েছি, গুঁড়া মরিচ আর হচ্ছে লবণ দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি যেন ফ্লেভারটা হয়। আমি নুডলস খেতে অনেক বেশি পছন্দ করি, আপনারাও কি পছন্দ করেন? যদি পছন্দ করে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের এই লাইক সাবস্ক্রাইবের জন্য আমার নেক্সট আরেকটা ভিডিও করতে উৎসাহিত হই আমি। সারাদিন এক্সাম দেওয়ার পরে এরপরে আর মন চায় না যে আমি কিছু রান্না করে খাই, তারপরও পেটের তাগিদে তো খেতেই হবে, কিছুই তো করার নেই। তাই অনেক কষ্ট হলেও এসে পড়ি রান্না করতে। তারপরে এই নুডলস রান্নার পরে আবার আমার রাতের রান্নার জন্য কিছু না কিছু তো অবশ্যই রান্না করতে হবে। যারা আপুরা আছেন সংসার প্লাস হচ্ছে পড়াশোনা একসাথে চালাচ্ছেন, তাদের জন্য কি আমার মতো টাফ হয়ে যায়, নাকি আপনাদের সহজ সরলভাবে সুন্দরভাবে জীবনযাপন করতে পারছেন? আমার জন্য তো অনেক প্যারা হয়ে যায়, কারণ পড়াশোনাও করতে হয় আবার রান্নাবান্নাও করতে হয়, দুইটা একসাথে সামলানো অনেক কষ্ট। কিছু করার নেই, কষ্ট তো করতেই হবে কেষ্ট মিলতে গেলে। পরে এখানে আমি পেঁয়াজ, মরিচ, গাজর দিয়ে নিয়েছি। যেহেতু গাজরটা সিদ্ধ হতে অনেক সময় লাগে তাই গাজরটা আগে দিয়ে নিয়েছি। এরপরে আস্তে আস্তে একটা একটা করে সবজি দিয়ে দিব। এই যে এখন ফুলকপি দিয়ে নিচ্ছি, ফুলকপি, আলু, তারপর হচ্ছে আপনার আরও বিভিন্ন ধরনের ইনগ্রেডিয়েন্টস দিয়েছিলাম। পেঁয়াজ পাতা আমার ভেজিটেবল বা কোনো সবজিতে হোক বা নুডলসে হোক বা কোনো ফ্রাইড রাইসে হোক আমার দিয়ে খেতে অনেক ভালো লাগে। আপনাদেরও কি পছন্দ হয় কি না আমাকে কমেন্ট করে জানাবেন। এই যে এখন নুডলসের মশলাগুলো দিয়ে দিচ্ছিলাম। যেহেতু আমি 4টা নুডলস নিয়েছি, সেই ক্ষেত্রে আমাদের 4 প্যাকেট নুডলসের 4টা মশলা বের হয়েছে। 2টা মশলার প্যাকেট হচ্ছে আমি নুডলসের সময় দিয়ে দিয়েছি, আর বাকি যে 2টা মশলার প্যাকেট ছিল সেটা আমি এই যে ভেজিটেবল যখন কষাইতেছিলাম সিদ্ধ হওয়ার জন্য তখন হচ্ছে আমি দিয়ে দিয়েছিলাম, যেন সবজিতেও যাক আবার নুডলসেও সেই মশলাটার ফ্লেভারটা আসুক। দয়া করে আমার ভয়েসটা কেউ খারাপভাবে নেবেন না, কারণ আজকে আমার অনেক ঠান্ডা লেগেছে, যার কারণে কথাটা বেঝে বেঝে আসতেছে আর কথা বলতে কষ্ট হচ্ছে। কথা এদিক ওদিক হয়ে গেলে আপনারা একটু বুঝে নিয়েন প্লিজ। এই যে এখন হচ্ছে আমি সব কিছু একবারে দিয়ে দিয়েছি, ডিম, মাংস আর সব ভেজিটেবলগুলা। আবার হালকা একটু পানি দিয়ে নিচ্ছিলাম সিদ্ধ হওয়ার জন্য, যেন খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এরপরে হালকা একটু ভাপে দেওয়ার পরে আমি 2টা টমেটো কেচাপ দিয়ে নিয়েছিলাম প্যাকেট ছোট, যেন আরও বেশি টেস্টি হয়।
আমি চেষ্টা করছিলাম যতটুকু সম্ভব টেস্টি করে বানানোর। পরে একটু মুখে দিয়ে টেস্ট করে দেখলাম যে লবণ হয়নি, লবণ দিতে ভুলে গিয়েছি, পরে লবণ দিয়ে নিয়েছি। এই একেবারে শেষে হচ্ছে আমি পেঁয়াজ কলি দিয়ে নিয়েছি, কারণ পেঁয়াজ কলিটা ডিপে ছিল, এটা যদি আমি প্রথমেই দিয়ে নিতাম তাহলে এটা গলে যেত, তাই আমি এটা সাইড করে আলাদা করে রেখেছিলাম পেঁয়াজ কলিটা গলে যেন না যায় এই কারণে। পরে এক পর্যায়ে আমি হচ্ছে সিদ্ধ করে যে আমি নুডলসটা সাইড করে রেখে দিয়েছিলাম, সেই নুডলসটা আমি পুরোটা ঢেলে দিয়েছিলাম। কিন্তু আমি একটা জিনিস ভুল করে ফেলেছি এখানে, যে আমি সিদ্ধ করার পর যে আমি পানি দিয়ে নুডলসটাকে সুন্দর মতো ঠান্ডা করে নেব, সেই জিনিসটা আর করে নেই নাই, তাড়াহুড়ার খাতিরে আর কি ভুলে গিয়েছিলাম পুরাটা করতে। শেষমেশ আর কি সব কিছু মিশিয়ে মশলা দিয়ে লবণ চেক করে নামিয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে আমার রাতের রান্না। আমি 2 আইটেম হোক আর 3 আইটেম হোক, আমি সিঙ্গেল সিঙ্গেলভাবে রান্নার করার ক্ষমতা আমি আর পাচ্ছিলাম না। তাই ভেবেছি যেহেতু মুরগিও অল্প একটু আছিল, তো আমি মুরগির খিচুড়ি বানিয়ে ফেলি। আমি চাল ডাল দিয়ে মুরগির খিচুড়ি চিন্তা করে ফেললাম। প্রথমে পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি, আদা রসুন বাটা, হলুদ মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে কষিয়ে নিচ্ছি। এদিক দিয়ে কষাতে কষাতে আমার মুরগিটা আমি সেট করে ফেলছিলাম। মুরগিটা বরফ ছিল, ছুটিয়ে নিচ্ছি। আমার মশলা কষানো হয়ে গেলে আমি মুরগিটা নিয়ে নিব। আমি এখানে একটুখানি গরুর মাংসের মশলা ব্যবহার করেছি যেন স্বাদটা একটু বাড়ে, খেতে ভালো লাগে। আর তেজপাতা, এলাচ, তারপর দারুচিনি এগুলো তো অবশ্যই দিতে হবে, না হয়তো খাবারের স্বাদ বাড়বে না। মশলাটা কিছুটা টেনে আসলে এখন আমি মুরগির মাংস দিয়ে নিচ্ছি। মুরগির মাংস দিতে দিতে ভাবলাম যে আমি কি লবণ দিয়েছিলাম? এক পর্যায়ে মাঝখানে আমি চেক করে নিয়েছিলাম যে লবণ ঠিক আছে কিনা। পরে দেখেছি যে হ্যাঁ, মোটামুটি ঠিক আছে, আপাতত মুরগির জন্য ঠিক আছে, চাল ডাল দিলে আবার পরে দিতে হবে। আমি যে সসপ্যানে নাড়ছিলাম সেই সসপ্যানটা অনেক বড় হয়ে গিয়েছিল, কারণ আমি যে পরিমাণ খাবার করব তার তুলনায় সসপ্যানটা বড় হয়ে গিয়েছিল। এদিক দিয়ে মুরগিটা হতে হতে আমি চাল ডাল একসাথে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে রেখে দিয়েছিলাম, কারণ সেটাও তো আমার রেডি করে রাখতে হবে। প্লাস পানিও মেপে আলাদা একটা সাইডে রেখে দিয়েছিলাম, যেন আমার হাতের কাছে সব কিছু আমি পেয়ে যাই আর আমার কষ্ট করতে না হয় বেশি।
কার কার আমার মতো মুরগির খিচুড়ি খেতে ভালো লাগে? আমার তো খুবই ভালো লাগে। খিচুড়ি, বৌয়া, পোলাও, বিরিয়ানি, তেহারি এসব আইটেম আমার খুবই ভালো লাগে, খুবই পছন্দের। এগুলো হলে আর আমার অন্য কিছু লাগে না। আমি রুটি তেমন একটা খাই না, পছন্দ করি না, কারণ রুটি খেলে আমার অনেক গ্যাস্ট্রিকের সমস্যা হয়, পরে অনেক কষ্ট হয় আমার নিজের। তাই আমি পোলাও টোলাও, বৌয়া এগুলো আমার কাছে অনেক ভালো লাগে। মাংস কষানো হয়ে গেলে আমি চাল ডাল একসাথে দিয়ে নিচ্ছিলাম। সব কিছু দেওয়া হয়ে গেলে আমি সুন্দর মতো নেড়ে চেড়ে দিচ্ছিলাম। আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছিলাম সব কিছু, কারণ যত বেশি নাকি ভাজা ভাজা করলে ঝরঝরা ততটা বেশি হয়, আমি যতটুকু শুনেছি। জানি না কতটুকু সত্য, আমার কাছে সেটাই লাগে। আমি তাই হালকা ভাজা ভাজা করে নিয়ে এরপরে পানির পরিমাণটা দিয়ে দিলাম। পানিটা দিয়ে আমি ঢেকে নেব। আমার কাছে পানিটা কম মনে হয়েছে, তাই আমি আবার একটু পানিটা দিয়ে দিয়েছি। সব কিছু লবণ টবণ চেক টেক করে একবারে বসিয়ে দিয়েছি। অনেকক্ষণ পরে এসে আমি ঢাকনা খুলে দেখি প্রায় অর্ধেকের বেশি সিদ্ধ হয়ে গেছে। আর কিছুক্ষণ রাখলে আমার পুরা মুরগির খিচুড়িটা হয়ে যাবে। আজকের পর্যন্ত এখানেই, আল্লাহ হাফেজ।